আরেকটা কথা আপনাদের বলি উৎসাহের জন্য, আমলের উৎসাহের জন্য, তারপর আমি আলোচনার যে আয়াত তেলাওয়াত করবো সেদিকে যাচ্ছি। এই বিসমিল্লাহ যদি কেউ একবার তেলাওয়াত করেন, যেমন আপনারা একবার হলেও তেলাওয়াত করেছেন, অনেকে দুইবার করেছেন, আরো বেশি করেছেন। তাফসিরের রুহুল বায়ানের মধ্যে মক্কা শরীফের বিখ্যাত একজন ইমাম ছিলেন আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি, তিনি তাসমিয়া শরীফের তাফসিরে জিলদ আউয়ালের তেরো নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে আল্লাহ তাআলার তিন হাজার নাম আছে। আমরা আল্লাহর কয়টা নাম জানি? সাতটা, আটটা, দশটা, বারোটা, এর বেশি অনেকেই জানেন না। আল্লাহ তাআলার সর্বমোট তিন হাজার নাম। এক হাজার নাম সমস্ত ফেরেশতারা জানে, আর কেউ জানে না। আরো এক হাজার নাম আছে যে নামগুলো শুধু আল্লাহর নবীগণ জানেন, আর কেউ জানেন না। কয় হাজার হলো?
দুই হাজার।
তিন হাজারের মধ্যে দুই হাজার পেয়ে গেলাম দুই জায়গায়, আর বাকি রইল এক হাজার। এই এক হাজার নামের মধ্যে তাওরাত কিতাবে আমার আল্লাহর তিনশো নাম ছিল গো। ওয়াসালাসামিআতু ফিজ জাবুর, আরো তিনশো নাম ছিল জবুর কিতাবের মধ্যে। তাওরাত কিতাব নাজিল হয়েছে হযরতে নবী মূসা আলাইহিস সালামের উপরে, আর জবুর কিতাব নাজিল হয়েছে বলেন কার উপরে? পিছনে ভাইরা জানেন না নাকি? হযরতে দাউদ আলাইহিস সালাম। মনে রাখবেন, মুসলমান হিসেবে এগুলি আমাদের জানতে হবে। কত কিছু জানেন, কত মানুষের নাম জানেন, আসমানি প্রধান যে গ্রন্থগুলো যাদের উপরে নাজিল হয়েছে সেই নামগুলি যদি না জানেন তাহলে এটা লজ্জার বিষয়। সত্তর হাজারের মতো নবী আল্লাহ তাআলা দান করেছেন। সেই সত্তর হাজার নবীদের সাইয়্যেদ সরদার হলো মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাম। সেই মূসা নবীর উপরে আমার আল্লাহ তাওরাত কিতাব নাজিল করেছেন, যেই তাওরাত কিতাবের মধ্যে আমার আল্লাহর তিনশো নাম ছিল। জবুর কিতাব হযরতে দাউদ আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছে, যেই জবুরের মধ্যেও আমার আল্লাহর তিনশো নাম ছিল গো। ইনজিল কিতাব নাজিল হয়েছে হযরতে ঈসা ইবনে মারিয়াম, হযরতে ঈসা আলাইহিস সালামের উপরে। তিনি রসুল ছিলেন, তিনার দুনিয়াতে আগমন হয়েছে কিন্তু ইন্তেকাল এখনো হয়নি। তিনি এখন আসমান রাজ্যে আছেন। তিনাকে আল্লাহ তাআলা উপরের দিকে রফা করে নিয়ে গেছেন। কিয়ামতের পূর্ব সময়ে হযরতে ইমাম মাহদি আলাইহিস সালাম যখন দুনিয়াতে আবির্ভাব হবেন, ওই সময় আমার আল্লাহ দুইজন ফেরেশতার ডানার উপরে ভর করাইয়া তিনাকে মসজিদুল আকসার ছাদে, কোন কোন বর্ণনায় আছে মসজিদুল বায়দা দামেস্কে, বর্ণনা বর্ণনার ভিন্নতা রয়েছে। হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে আমার আল্লাহ পাঠাবেন। তিনি দাজ্জালকে কতল করবেন, দাজ্জালকে হত্যা করবেন এবং সারা পৃথিবীতে ইসলাম ধর্ম পুনরায় কায়েম করবেন। মনে রাখবেন, ঈসা নবী দুনিয়াতে দ্বিতীয়বার নবী হিসেবে আসবেন না, বরং আমাদের নবীর উম্মত হয়ে আসবে। নবী তুমি ইমামুল আম্বিয়া, নবী তুমি ইমামুল আম্বিয়া, তোমার জন্যেই বানায়াছে আমার আল্লাহ এই সারাটা দুনিয়া গো নবী। নবী তুমি ইমামুল আম্বিয়া, বলুন নবী তুমি। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে সারা পৃথিবীতে ইসলাম ধর্ম কায়েম করবেন। তিনি সর্বমোট একটা বর্ণনায় আছে পঁয়তাল্লিশ বছর বেঁচে থাকবেন। কত বছর? পঁয়তাল্লিশ বছর বেঁচে থাকবেন। তিনি বিবাহ শাদী করবেন, তেনার সন্তানাদিও জন্ম হবে। তারপর ওনাকে মদিনা মুনাওয়ারায় আল্লাহর হাবিবের রওজা মুবারকের পাশে একটা খালি জায়গা এখনো আছে, ওইখানে ওনাকে দাফন করা হবে। সুবহানাল্লাহ। ইন্তেকাল হবেন। ভাই, সেই ঈসা আলাইহিস সালামের উপরে যেই কিতাব নাজিল হয়েছে, ছাত্র ভাইরা, যুবক ভাইরা, বলুন তো ওই কিতাবের নাম কি? ইনজিল কিতাব। বলেন কি? বর্তমানে এটার নাম দিছে বাইবেল। বাইবেল যেটা বর্তমানে রয়েছে এটা কিন্তু অরিজিনাল ইনজিল না, এটা বিকৃত। তারা তাদের মতো পরিবর্তন পরিবর্তন করেছে। একমাত্র অবিকৃত হুবহু অবিকল কিতাব হলো আল কোরআন, যে কোরআনের হেফাজতকারী আল্লাহ। কিয়ামতের আগ পর্যন্ত এই কোরআনকে পরিবর্তন পরিবর্তন কেউ করতে পারবে না।